এখন আমি জয়পুর গ্রামে, আর আমি তুলে ধরবো জয়পুর গ্রামের নামকরণের ইতিহাস, ঐতিহ্য, সৌন্দর্য আজকের এই ভিডিওতে। কসবা উপজেলার সবথেকে ছোট গ্রাম জয়পুর, যা মূলগ্রাম ইউনিয়নের অন্তর্ভুক্ত। অদের খাল ঘেঁষা গ্রামটি 250 বছর ধরে দেশীয় সংস্কৃতি ঐতিহ্য লালন করে চলেছে। তাই তো কবি ও ছড়াকার BS Saifur Rahman লিখেছেন, গ্রামটি আমার অতি ছোট, প্রকৃতিতে ঘেরা, ফুলে ফলে ফসলে তার সর্বদিকে সেরা। এই হচ্ছে জয়পুর নূরে মদিনা কেন্দ্রীয় জামে মসজিদ, অর্থাৎ জয়পুর গ্রামে কিন্তু একটি মসজিদ। এই জয়পুর গ্রামের সমস্ত মুসলমান ভাইয়েরা কিন্তু জুমাবার এখানে জুমা নামাজ আদায় করে থাকেন এবং জুমাবার বাদেও এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন। মসজিদ প্রাঙ্গণটি কিন্তু 1917 সালে প্রতিষ্ঠিত হয়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন দয়াল বাবা কাদির শাহের মাজার এবং তার সাথেই কিন্তু আরেকটি মাজার রয়েছে, দয়াল বাবা আব্দুল আলিম শাহের মাজার। এবং দুটোটা মাজারই কিন্তু পাশাপাশি এবং এই দুটোটা মাজারকে কেন্দ্র করে বছরে দুটোটা আলাদাভাবে কিন্তু এখানে উরুস হয়ে থাকে এবং ওনাদের ভক্তবৃন্দ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে এই উরুসে সমাহিত হয়ে থাকেন। এক নজরে জয়পুর গ্রাম, জনসংখ্যা 2000, শিক্ষার হার 80%, দরিদ্রতার হার 6%। এই গ্রামের আয়তন অর্ধ কিলোমিটার। এছাড়াও এখানে রয়েছে একটি মসজিদ, একটি ঈদগাহ মাঠ, একটি কবরস্থান, একটি বড় দিঘি, একটি স্বাস্থ্য কমপ্লেক্স, 4টি মাজার। এ হচ্ছে জয়পুর শেরপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ এবং এই ঈদগাহ মাঠে কিন্তু জয়পুর শেরপুরের গ্রামের সকল মুসলমান ভাইয়েরা ঈদের জামাত আদায় করেন। একজন মুসলিম ব্যক্তির যে শেষ জানাজা, এই জানাজার নামাজও কিন্তু এখানে আদায় করা হয়। 1913 সালে হাজী শরফত আলী নামে এক ব্যক্তি এখানে প্রথম ঈদগাহের জন্য জমি দান করেন।
সীমানা, এ গ্রামের উত্তরে রয়েছে কাইতলা গ্রাম, দক্ষিণে রয়েছে মেহারি গ্রাম এবং পশ্চিমে রয়েছে গোয়ালি ও বল্লভপুর গ্রাম, আর পূর্বে রয়েছে শেরপুর গ্রাম। এই হচ্ছে জয়পুর গ্রামের ঐতিহ্যবাহী বিশাল বড় দিঘি এবং এই দিঘিটি কিন্তু শুধু জয়পুর গ্রামের ঐতিহ্যবাহী দিঘিই নয়, এই দিঘিটি জয়পুর গ্রামের একটা সৌন্দর্য এবং এই দিঘির আয়তন 12 বিঘা। এই দিঘিকে কেন্দ্র করে এই গ্রামেরই কৃতি সন্তান কবি ও ছড়াকার BS Saifur Rahman তার কবিতায় লিখেছেন, এসো যদি আমার গায়ে ভিজিও তোমার গা, শীতল হবে তোমার হৃদয়, মিটবে পিপাসা। তিনি কিন্তু অত্যন্ত চমৎকার কবিতা লেখেন এবং তার এই কবিতার মাধ্যমে কিন্তু এই দিঘির সৌন্দর্য আরো বৃদ্ধি পেয়েছে। কবি ও গবেষক ডক্টর SM Shahanur হতে প্রণীত কসবা উপজেলার ইতিবৃত্ত থেকে জানা যায়, এই গ্রামের কিছু প্রবীণ ব্যক্তি থেকে জানা যায়, তৎকালীন ব্রিটিশ সরকার কর্তৃক এই গ্রামের নামকরণ করা হয় জয়পুর। আবার অন্য একটি তথ্য হতে জানা যায়, এই গ্রামে বসবাসকারী কোনো এক ব্যক্তি তার কর্ম বা আচরণের মাধ্যমে কাইতলার জমিদার অবনীচন্দ্র রায় চৌধুরীর মন জয় করায় তিনি এই গ্রামের নামকরণ করেন জয়পুর। আর তখন থেকেই এই গ্রামের নাম কিন্তু জয়পুর হিসাবে পরিচিত। যদিও গ্রামটি ছোট, কিন্তু এই গ্রামের মানুষ কিন্তু অত্যন্ত ভালো এবং গ্রামের মানুষ মিলেমিশে চলাফেরা করেন এবং গ্রামের মানুষের মধ্যে আন্তরিকতার বন্ধন কাজ করে। এ হচ্ছে জয়পুর শেরপুর মডেল কমিউনিটি ক্লিনিক, অর্থাৎ জয়পুর শেরপুর গ্রামের সাধারণ মানুষ কিন্তু এখান থেকে সরকারিভাবে ফ্রি চিকিৎসা সেবা পেয়ে থাকেন। জয়পুর শেরপুর গ্রামের চিকিৎসা ক্ষেত্রে এই কমিউনিটি ক্লিনিকের গুরুত্ব অত্যন্ত রয়েছে। এই হচ্ছে ওদের খাল এবং ওদের খাল ঘেঁষা জয়পুর গ্রাম, যে গ্রাম 250 বছরের স্মৃতি ধারণ করে আছে। এবং এই খাল দিয়ে কিন্তু একটা সময় রাস্তা ছিল না, যখন এই খাল দিয়ে মানুষ নৌকা দিয়ে আসা যাওয়া করতো, কিন্তু সময়ের পরিক্রমায় খাল এখন ব্যবহারের অযোগ্য হয়ে গিয়েছে। খালের মধ্যে প্রচুর ফেনা। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে জয়পুর গ্রামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা তিন রাস্তার মোড়। আমার এই পাশে যে রাস্তাটা গিয়েছে, এটা হচ্ছে গ্রামের পূর্ব পাড়াতে গিয়েছে এবং ঠিক আমার এই পাশে যে রাস্তাটা গিয়েছে, এটা হচ্ছে গ্রামের উত্তর পাড়াতে গিয়েছে এবং এই রাস্তা দিয়ে কিন্তু কাইতলা যাওয়া যায়। এবং জয়পুর গ্রামের অধিকাংশ ছোট ছোট ছেলেমেয়েরা কাইতলা কলেজে এবং কাইতলা স্কুলে কিন্তু পড়াশোনা করে, তারা কিন্তু এই রাস্তা ধরেই কাইতলা স্কুলে যায়। আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি হচ্ছে এই গ্রামের সম্মানিত নুরু সর্দার সাহেবের বাড়ি। আমাদের বর্তমান মন্ত্রী মহোদয় অ্যাডভোকেট আনিসুল হক সাহেবের পিতা অ্যাডভোকেট সিরাজুল হক বাচ্চু সাহেব কিন্তু এই নুরু সর্দার সাহেবের দাওয়াতে এই গ্রামে এসেছিলেন এবং উনার বাড়িতে এসেছিলেন। আমি এখন দাঁড়িয়ে আছি জমশেদ মেম্বার সাহেবের বাড়িতে, যিনি কৃতিত্বের সাথে বিভিন্ন গ্রাম থেকে সম্মাননা অর্জন করেছেন এবং সরকারিভাবে কিন্তু তিনি দুইবার গ্রাম সরকার নির্বাচিত হয়েছেন। ইনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। যে সকল ব্যক্তিদের হাত ধরে জয়পুর গ্রামের গোড়াপত্তন হয়েছে, সেই সকল ব্যক্তিগুলো হলো সৈয়দ উদ্দিন ভুইয়া, আয়নুদ্দিন ভুইয়া, জয়নুদ্দিন ভুইয়া, সুরুত আলী ভুইয়া, আব্দুল কাদের পাঠান। এছাড়াও এ গ্রামে বিশেষ ব্যক্তিত্ব রয়েছেন, যাদের মাধ্যমে এই গ্রামের আলো বিভিন্ন সচেতন মহলে, উন্নয়ন মহলে প্রচার হচ্ছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য মেজর তৌহিদুর রহমান সাব্বির, বাংলাদেশ সেনাবাহিনী, ডাক্তার আশেক এলাহি, এমবিবিএস, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, জনাব মিজানুর রহমান ভুইয়া, এবিএম, ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়, ঢাকা, প্রফেসর আজিজুর রহমান ভুইয়া, প্রফেসর খায়রুল ইসলাম। এছাড়াও এই গ্রামে কিন্তু আরো বহু জ্ঞানীগুণী ব্যক্তি আছেন, শিক্ষক আছেন, শিক্ষিকা আছেন এবং সরকারি বেসরকারি চাকরিজীবী আছেন এবং এই গ্রামের বহু ছেলে আছেন প্রবাসে, যারা প্রবাস থেকে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে চাঙ্গা করছেন। আমি দাঁড়িয়ে আছি বরেণ্য ব্যক্তি আব্দুল সাত্তার ভুইয়ার বাড়ির সামনে এবং এই বাড়ির কিন্তু আরেকটি নাম আছে। এই জয়পুর গ্রামে কিন্তু এই বাড়িকে হরিণ বাড়ি নামে চিনে এবং 1978 সালে আব্দুল সাত্তার ভুইয়ার বড় ছেলে সুন্দরবন থেকে একটি হরিণ সংগ্রহ করে নিয়ে আসে এবং দীর্ঘ এক মাস লালন পালনের পর তারই ভাইয়ের বিয়েতে হরিণ জবাই করে এক ব্যতিক্রমী অনুষ্ঠানের আয়োজন করে এবং তখন থেকেই কিন্তু এই বাড়িটি হরিণ বাড়ি নামে পরিচিত। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাকে কেন্দ্র করে কিন্তু জয়পুর গ্রামে প্রতি বছর দুইটি বাউল গানের আসর বসে এবং গ্রাম বাংলার ঐতিহ্য বাউল গানকে তারা বুকে লালন করেছে। জয়পুর গ্রামের এই বাউল গানকে কেন্দ্র করে কিন্তু দেশবরেণ্য যেই বাউল শিল্পীরা আছেন, মমতাজ বেগম, সাবেক এমপি, বাউল শিল্পী আবুল সরকার এবং বাউল গান লেখক শাহ আলম সরকার, কাজল দেওয়ান, শরীফ উদ্দিন সহ আরো খ্যাতিমান বাউল শিল্পীরা কিন্তু প্রতি বছর এখানের যে বাউল গান হয়ে থাকে, এই গানে কিন্তু উপস্থিত হন। এবং জয়পুর গ্রাম কিন্তু অত্যন্ত সুন্দর একটি গ্রাম। গ্রামটি ছোট, আকারে ছোট, কিন্তু গ্রামটি অত্যন্ত সুন্দর এবং গ্রামের ভিতরে যে রাস্তাঘাট, গ্রামের অভ্যন্তরীণ যে রাস্তাঘাট, এই রাস্তাঘাট কিন্তু অত্যন্ত চমৎকার এবং প্রত্যেকটা রাস্তাই কিন্তু পাকা এবং গ্রামের প্রত্যেকটা বাড়ি দালানে দালানিত এবং এই গ্রাম যে এত উন্নত সেটা আমি আগে জানতাম না। একটা সময় ছিল এই জয়পুর গ্রাম জরাজীর্ণ একটি গ্রাম ছিল, কিন্তু সময়ের পরিক্রমায় গ্রামটি যে এত উন্নত হয়েছে তা আমার জানা ছিল না। আমার পাশেই দেখতে পাচ্ছেন জয়পুর কবরস্থান। তিল্লাকপীর থেকে বল্লভপুরের যে রাস্তা, বিশাল রাস্তা, এই রাস্তার পাশেই জয়পুর কবরস্থান এবং কবরস্থানের বাউন্ডারি করা এবং কবরস্থানের পরিবেশটা কিন্তু অত্যন্ত সুন্দর। অর্থাৎ মুসলিম জনগোষ্ঠীর শেষ ঠিকানা যেটা, সেটাই হচ্ছে কবরস্থান। আমার পিছনে দেখতে পাচ্ছেন দয়াল বাবা চানমিয়া শাহর মাজার। এটি কিন্তু জয়পুর গ্রামের একটি মাজার এবং এই মাজারটি কিন্তু অত্যন্ত বিখ্যাত। প্রতি বছর এই মাজারকে কেন্দ্র করে কিন্তু বিশাল বড় উরুস হয়ে থাকে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো গ্রাম থেকে বা অন্য কোনো বাজার থেকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি এরকম আরো ভিডিও পেতে চান তাহলে আমার পেজটিকে ফলো করবেন। যদি ভিডিওটি ইউটিউবে দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।